আজকে একটা প্রবন্ধ পড়ে আমার ধারণাই পাল্টে গেল। প্রবন্ধটা হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা বর্তমান সভ্যতা বনাম বর্তমান যুদ্ধ। আমি সাধারণত আগে মনে করতাম যে যুদ্ধ মানে অধর্ম, কিন্তু যুদ্ধ মানেই যে অধর্ম নয়, এটা যে সম্পূর্ণ আপেক্ষিক ব্যাপার, সেটা প্রমথ চৌধুরীর এই প্রবন্ধ পড়ে জানতে পারলাম। পৃথিবীর সভ্যতা বিকাশের মূলেই রয়েছে কোনো না কোনো যুদ্ধ, হয়তো জাতিগত যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ, সব যুদ্ধের মূলে রয়েছে কিন্তু ধর্মীয় যুদ্ধ। মনোবৃত্তি থেকেই কিন্তু যুদ্ধে লিপ্ত হয় মানুষ। যদিও আমরা সেটাকে বাহ্যিকভাবে জাতিগত যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ বা গৃহযুদ্ধ আমরা বলে থাকি, সব যুদ্ধের মূলে কিন্তু ধর্ম। এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখছেন, এখানেও কিন্তু ধর্মীয় উন্মাদনা আছে। ধর্মীয় উন্মাদনা ছাড়া যুদ্ধ হয় নাই। ইরান এবং ইসরায়েলের যে একটা যুদ্ধ হয়ে গেল, মানে এক রাতের বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ বলতে পারেন, এখানেও ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে সাম্রাজ্যবাদী বা পুঁজিবাদীরা বর্তমান যুদ্ধের কারণ সম্বন্ধে যদি কোনো বাজে কথা কিংবা অসঙ্গত কথা বা অশ্লীল কথা বলা হয়, তাতে আশ্চর্য হবার কোনো কারণ নেই। কেননা মানুষ যখন যুগপৎ, অর্থাৎ একই সাথে ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে ওঠে, মনে যখন রাগ ও দ্বেষই প্রাধান্য লাভ করে, তখন তার পক্ষে বাক্যের সংযম কত পরিমাণে হারানো স্বাভাবিক তা আমরা জানি। তখন কথার বিষ বাষ্প আমরা ছড়াতে থাকি। ঘরে ডাকাত যখন পড়ে তখন তো আর মিষ্ট এবং শিষ্ট ভাষা ব্যবহার করা সম্ভব নয়। এটা হয়তো দেবতার পক্ষে সম্ভব, কিন্তু মানুষের পক্ষে সম্ভব নয়। তাই যুদ্ধের ব্যাপারটি আমাদের পক্ষে নিরপেক্ষভাবে বিচার করবার বিশেষ কোনো বাধা নেই, তবে এর বিচারটা সবসময় পক্ষপাত দুষ্ট হয়। অর্থাৎ কারো কাছে এই যুদ্ধটা ধর্ম এবং কারো কাছে অধর্ম। ইসরায়েল যখন ইরানকে শয়তান মনে করে তখনই তার সেনা প্রধানকে হত্যা করে। আবার ইরান যখন ইসরায়েলকে শয়তান কাফের মনে করে তখনই কিন্তু তারা তাদের সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করার জন্য 350 ড্রোন এবং মিসাইল নিক্ষেপ করে। আমরাও জালে জড়িয়ে পড়িনি এখন পর্যন্ত। আমাদের সঙ্গে এ ব্যাপারের যা কিছু যোগ আছে সে শুধু তারের, নারীর নয়। অর্থাৎ আমাদের সাথে ইরান বা জেরুজালেমের সাথে, অর্থাৎ ইসরায়েলের সাথে কোনো নারীর সম্পর্ক নেই, তবে তারের সম্পর্ক আছে। সুর অসুর মিলে যে ভবসমুদ্র মন্থন করেছিল, তার ফলে অমৃতই উঠেছিল আর হলাহলি উঠেছিল। যাই উঠুক না কেন তার ভাগ এই পৃথিবীর সবাই পেয়েছে, পাবে। কিন্তু সেই ফলাফলটা পাবে ভবিষ্যতে, তাৎক্ষণিক নয়। নিশ্চয়ই এর একটা ফলাফল আছে এবং এর একটা সভ্যতায় এর একটা ফলাফল আছে এবং সভ্যতার অনুঘটক হিসেবে এই সমুদ্র মন্থন কাজ করে। এখনই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, ফলাফল আসবে। বরং এই ফাঁকে আমরা যদি ব্যাপারটি ঠিকভাবে দেখতে ও বুঝতে শিখি, তাহলে এর ভবিষ্যৎ ফলাফলের জন্য আমরা অনেকটা প্রস্তুত থাকতে পারব। সমর অনলে, এই যুদ্ধের আগুনে যে বর্তমান সভ্যতার অগ্নি পরীক্ষা হয়ে যাবে সে কথা সত্য, কিন্তু বর্তমান সভ্যতার অর্থ যে কি সে বিষয়ে অনেকের তেমন স্পষ্ট ধারণা নেই। এমনকি কেউ কেউ এই উপলক্ষে সভ্যতার প্রতি নিতান্ত অবজ্ঞা প্রকাশ করতে কুণ্ঠিত হচ্ছেন না। আমার মতে যুদ্ধের প্রতি অবজ্ঞার কথা আমাদের মুখে শোভা পায় না। যুদ্ধের প্রয়োজন আছে। পৃথিবীতে অনেক যুদ্ধ হয়েছে, আমরা ইতিহাসে পড়েছি। এ অবশ্য রুচির কথা। সুতরাং এক্ষেত্রে মতভেদের যথেষ্ট সুযোগ আছে, মতভেদ থাকতেই পারে। মনোভাব প্রকাশ না করলেই যে সে ভাব মন থেকে অন্তর্হিত হয়ে যায়, অথচ এ কথাও সম্পূর্ণ সত্য। আমরা মুখে কি বলি তার চাইতে আমরা মনে কি ভাবি তার মূল্য আমাদের কাছে অনেক বেশি। কেননা সত্যের জ্ঞান না হলে মানুষ সত্য কথা বলতে পারে না। মানুষ যা চিন্তা করে, প্রথমত কি স্বদেশি কি বিদেশি, কি নবীন বা প্রাচীন, কোনো সভ্যতাকেই এক কথায় উড়িয়ে দেওয়া যায় না। একটি বিপুল মানব সমাজের পক্ষে কিংবা বিপক্ষে ওরকম একতরফা রায় দেওয়া যায় না। বহু মানুষ বহুদিন ধরে কায়মনোবাক্যে যে সভ্যতা গড়ে তুলেছে, তাদের ধ্যান, ধারণা, চিন্তা, পরিশ্রম মিলিয়ে তার ভিতর যে মনুষ্যত্ব নেই, এ কথা বলতে শুধু তিনি পারেন যিনি মানুষ নন। অপরপক্ষে চরম সভ্যতা বলে কোনো কিছু নেই। মানুষ আজ পর্যন্ত সৃষ্টি করতে পারেনি এই চরম সভ্যতা, এবং কখনো চরম সভ্যতা সৃষ্টি করতে পারবে না। কেননা পৃথিবী যেদিন স্বর্গরাজ্য হয়ে উঠবে সেদিন মানুষের আর কোনো কাজ থাকবে না। কাজেই মানুষ তখন শুধু ঘুমাবে, ঘুম উপভোগ করবে, ঘুম উপভোগ করতে বাধ্য হবে। তাই পৃথিবীকে স্বর্গ কল্পনা করা মোটেই সমীচীন নয়। পৃথিবী হচ্ছে একটা নরক। তবে সবসময় এই পৃথিবী নরক নয়, স্বর্গ এবং নরকের একটা সংমিশ্রণ। অন্তত পৃথিবীতে এমন কোন সভ্যতা আজ পর্যন্ত হয়নি যা একেবারে নির্গুণ, তার কোনো গুণ নেই, কিংবা একেবারে নির্দোষ। কোনো একটি বিশেষ সভ্যতার বিচার করবার জন্য তার দোষগুণের পরিচয় নেওয়া আবশ্যক। আবার এই দোষগুণগুলো কিন্তু এ ব্যাপারে যখন আমরা আলস্যে অভিভূত হয়ে যাই, তখনই আমরা এই সভ্যতাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে চাই। সুতরাং আমরা যখন তুড়ি দিয়ে কোনো জিনিস উড়িয়ে দিতে চাই, তখন আমরা মানসিক আলস্য ব্যতীত অন্য কোনো গুণের পরিচয় প্রকাশ করি না। এ সত্য অবশ্য চিরাচরিত, কিন্তু দুঃখের বিষয় এই যে পৃথিবীতে যা চির পরিচিত, আমরা পরিচিত জিনিসগুলোকেই বেশি উপেক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আনন্দে থাকুন, যুদ্ধের প্রয়োজন হলে যুদ্ধ করুন এবং নিজেকে সচেতন করুন।